শেখ হাসিনা গদি ছাড়ার কয়েক মাস আগে রিলেন্টলেসলি বলে গেছে আমেরিকাকে সেন্ট মার্টিন দিলেই আমি ক্ষমতায় থাকতে পারবো। এই যে যখন আপনি এই সিদ্ধান্তটি নিচ্ছেন প্রবাল বাঁচানোর জন্য, মানুষ কিন্তু প্রবালের দিকে নজর দেবেন। মানুষ বলবে 53 বছরে প্রবালের কিছু হয় নাই, এখন তুমি নতুন সরকার আসার পর পর 53 দিনে প্রবাল ডুবে গেল, এটা মানুষ খাবে না। আপনাকে একটু বুঝতে হবে শফিক ভাই, মানুষ এটা খাবে না। মানুষ বলবে ও তার মানে হাসিনাকে বিদায় করা হয়েছে তা না, আমেরিকা এখন সেন্ট মার্টিন দখল করবে, এই নেগোসিয়েশন ভিতরে ভিতরে হয়ে গেছে, আমরা জানতে পারছি না। এই কথাটাই কিন্তু শহীদ ভাই এতক্ষণ বলার চেষ্টা করছে। মানুষের পারসেপশন, আমি শুরুতে বলেছিলাম যে পারসেপশন পলিটিক্সে ভীষণ রকম ম্যাটার করে। শহীদ ভাই, আপনারা পারসেপশনকে গিয়ে
পারসেপশন, আপনি যদি এটাকে আবার ফুয়েল দেন তাহলে তো এটা হবে না।
না, আপনাকে এটা মানতে হবে, ফুয়েল তো দিবেই।
আপনি যখন আপনি এডুকেটেড লোক হয়ে যদি এটারে ফুয়েল দেন, একটা অ্যাঙ্কর, একটা লিভিং টিভির একটা অ্যাঙ্কর, আপনি জানেন আপনি
শফিক ভাই, মানুষের কনসার্ন তো উনি জানাবে। আপনার দেশ কি পলিথিন বন্ধ হয়েছে?
না, আমরা চেষ্টা করছি,
নদী উদ্ধার হয়েছে? খাল উদ্ধার হয়েছে? কিচ্ছু হয় নাই। 5.5 মাসের মধ্যে অশ্বদিনের পরে এখন প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন বন্ধ করছেন। এখন মানুষ কি বলবে? দুয়ে দুয়ে চার মিলাবে।
আপনি খুবই পপুলিস্ট কথা বলতেছেন।
আপনারা কি নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে বলে আপনার জানা আছে?
আমরা যেটা শুনেছি যে আমরা পত্রিকা মারফত যেটা জানছি যে ওরা পলিটিক্যাল পার্টি করবে,
রাইট। আপনাদের কি তাদের ব্যাপারে কোন রকম সফট কর্নার বা কোন রকম নাই না?
কোনো সফট কর্নার নাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
ফাইন্যান্সিয়াল টাইমসকে ডক্টর ইউনূস যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে তিনি বলছেন তরুণরা সত্যি প্রতিশ্রুতিবদ্ধ, তাদের খারাপ কোনো কিছুর সাথে সংস্পর্শ নাই, তাদের নিজেদের রাজনৈতিক আখের গোছানোর কোনো ব্যক্তিগত আকাঙ্ক্ষাও নাই। তারা এই পরিস্থিতিতে রাজনৈতিক দল গঠন করছে বা রাজনীতিতে যুক্ত হচ্ছে কারণ এটা দরকার, কারণ রক্ত দিয়ে তারা যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকেই রক্ষা করতে হবে, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে, ভেরি ইম্পর্টেন্ট, অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতো সবকিছুর পুনরাবৃত্তি করার সুযোগ খুঁজছে। এটাই বাংলাদেশে আমাদের রাজনৈতিক পরিবেশ, সুতরাং তারা এটা রক্ষা করার চেষ্টা করছে।
প্রশ্ন কি?
আমি বলবো ছাত্রদের সবচেয়ে অভিপ্রায় থাকবে, প্রশ্ন করার কোনো দরকার নেই, দর্শক বুঝে গেছে কেন এটা আমি পড়েছি। অর্থাৎ এই সরকারের যিনি প্রধান, যার উপরে 17 কোটি মানুষ আস্থা রাখছে, বিশ্বাস রাখছে এবং আশা করছে, যার নেতৃত্বে যেই সরকারটি এখন আছে বাংলাদেশে, তারা কোনো বিশেষ দল, মত বা গোষ্ঠীর প্রতি সহানুভূতিশীল নয় বা টিল্টেড নয়। তার প্রধান যখন এরকম মন্তব্য করেন যে রাজনৈতিক দলটা এখনো মাঠে আসেনি কিন্তু আসতে যাচ্ছে তাদের ব্যাপারে, তাহলে আগামী নির্বাচন এই সরকারের অধীনে যদি হয়, এই সরকার কতটুকু নিরপেক্ষতা বজায় রেখে সেই নির্বাচনকে কন্ডাক্ট করতে পারবে, সেটা নিয়ে বড় বড় রাজনৈতিক দলগুলোর যদি ভেতরে সংশয় সন্দেহ থাকে, সেটা কি খুবই অমূলক হবে কিনা? এক। দুই হচ্ছে, প্রধান উপদেষ্টা কিন্তু বারবার বলেছেন যে তিনি রাজনীতির তার কোনো উৎসাহ নাই, তিনি কোনো অ্যাসপিরেশন নাই, তিনি কোনো রাজনৈতিক সঙ্গে যুক্ত হবেন না। কিন্তু এই যে খোলামেলাভাবে ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে তিনি একটি পক্ষের হয়ে, আমি পক্ষ বলছি এ কারণেই যে তারা দল গঠন করবে এবং তার সকল প্রস্তুতিও তারা কিন্তু নেওয়া শুরু করেছে, সো এবং তারা নির্বাচনে নিশ্চয়ই অংশ নেবে। তাদের প্রতি এই যে সফটার টোনে কথা বলা, তাদের ব্যাপারে এক ধরনের গ্যারান্টি দেওয়া, তারা কোনো খারাপ কিছু সংস্পর্শে সার্টিফাই করা, এটা পাবলিকের ভেতরে কি ধরনের পারসেপশন তৈরি করে?
সার্টিফাইড করা।
আমার ভাই বারবার ডেটার কথা বলছিলেন, data is of course important, but politics is completely governed by perception.
এবং রিলেন্টলেসলি যে এত মানুষ যাচ্ছে সেটাকে সে ধারণ করতে পারছে না। এটার জন্য আমরা টেম্পোরারি একটা মেজার হিসেবে আমরা কিছু ইয়ে করেছি, ট্যুরিজমে এটা কাজ করছে, এটা গ্লোবালি এটা একটা স্বীকৃত জিনিস।
আচ্ছা, পলিটিক্সে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, that is perception. Perception is reality.
মানুষের পর্যবেক্ষণ কিরকম?
মানুষের ধারণা কি আপনার সম্পর্কে? আপনি যদি আপাদমস্তক একজন খারাপ মানুষ হন, কিন্তু পাবলিক পারসেপশন যদি হয় আপনি অসাধারণ, পলিটিক্সে ওটাই আপনাকে মাইলেজ দেবে। আপনি যদি ব্যক্তি জীবনে একজন অসাধারণ ব্যক্তি হন, আপনার কাজকর্ম যদি অসাধারণ হয়, মানুষের যদি আপনার সম্পর্কে পারসেপশন হয় খারাপ, আপনার কিন্তু পলিটিক্সে ফেল করা অবধারিত। আপনাকে তো মানতে হবে, আপনি খুনের কথা বলছিলেন, একটা রিপোর্ট প্রকাশিত হয়েছে 947 জন একেবারে রিপোর্টেড খুন গত 4 মাসে।
হ্যাঁ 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 আচ্ছা, গত 4 মাসে 967 জন খুন।
এক, আমি একটু বলি, আমি একটু সৈয়দ ভাই,
আমি বলি, আমি এটা বলে নিই আপনার
ওনার পরিসংখ্যানটা শেষ করতে দেন, উনি ওনার তথ্যটা দিক।
আপনি তো ইলেকশন করছেন, আপনি একটু ধৈর্য ধরেন, আপনি লেখেন 4 মাসে 174টা সাম্প্রদায়িক সহিংসতা, 23 জনের মৃত্যু, দাবি করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ।
হ্যাঁ,
80টি মাজার ভাঙা হয়েছে গত 4 মাসে। নারীদের ফুটবলের দুটো ঘটনা যদি আমি সরিয়েও রাখি, মেহজাবিনের উপরে যেই ঘটনা ঘটেছে, পরিমণির সাথে যেই ঘটনা ঘটেছে, অপু বিশ্বাসের সাথে যে ঘটনা ঘটেছে, এই ঘটনাগুলো একটা পারসেপশন তৈরি করে যে এই সরকারটি মৌলবাদকে প্রমোট যদি নাও করে থাকে, মৌলবাদকে এক ধরনের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
না দিচ্ছে কিনা না।
আমি এখানে আপনারা পলিটিক্যাল গভর্নমেন্ট না, ফাইন, আপনারা আপনারা পলিটিক্যাল গভর্নমেন্ট।
আমরা পলিটিক্যাল গভর্নমেন্ট। হ্যাঁ, আমরা অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোন অর্থে পলিটিক্যাল গভর্নমেন্ট সেটাকে আমি সেই প্রশ্নে আমি আসবো। আচ্ছা, কোন অর্থে আপনারা কি ইলেকশন করতে যাচ্ছেন? কারণ সম্প্রতি প্রধান উপদেষ্টা যা বলেছেন সেটা নিয়েও বহু প্রশ্নের জন্ম হয়েছে, আমি সেখানেও আসবো।
না না না,
বাট তার আগে আপনি আমাকে বলেন, 12,000 কোটি টাকা তোলার জন্য আপনি গরিবের উপরে ভ্যাট বসাইলেন, ফাইন, সাথে সাথে আপনি আবার সেখান থেকে সরে এসছেন যদিও নানান সমালোচনার মুখে। আমি প্রশ্ন করি, আপনি 7,000 কোটি, 7,500 কোটি টাকা মহার্ঘ ভাতা কেন আমলাদের জন্য ডিক্লেয়ার করেছিলেন? এবং সেই সময় আপনারা তখন বলেছেন, আপনার কথাও আমি শুনেছি মিডিয়াতে, আপনি বলছেন জীবনযাত্রার ব্যয় বেড়েছে। জীবনযাত্রার ব্যয় কি কেবলমাত্র আমলারা, যারা বেতনের চেয়ে ঘুষের উপর অনেক বেশি নির্ভরশীল, তাদের জীবনযাত্রার ব্যয় বেড়েছে? কিন্তু যেই রিক্সাওয়ালাটি 20 টাকা দিয়ে একটা জুস কিনে এখন তাকে 25 টাকা দিতে হবে, তার জন্য কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? কিংবা ধরুন যারা স্কুল শিক্ষক 17,000 টাকা বেতন পান, 19,000 টাকা বলা হয়েছিল, এক শিক্ষক প্রতিবাদ জানিয়ে বলছেন আমি 17,000 টাকা বেতন পাই, সেই প্রাথমিক স্কুল শিক্ষক, তার জন্য কি একটা বিস্কিটের প্যাকেট 20 টাকা থেকে 25 টাকা, তার কি জীবনযাত্রার ব্যয় বাড়ে নাই? সরকারের কাছে প্রাথমিকভাবে দেশের আপামর জনসাধারণের কিছু চাওয়া ছিল। তার একটি চাওয়া হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে, নিরাপত্তা থাকবে, জনজীবনের স্বস্তি থাকবে এবং জিনিসপত্রের দাম কিছুটা হলেও নাগালের মধ্যে থাকবে। আমরা খুবই দুঃখের সঙ্গে লক্ষ্য করলাম সরকার এই প্রতিটা ক্ষেত্রেই বেশ মিজারেবলি ফেল করেছে। I am sorry for this language, but আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বাট সরকার মিজারেবলি ফেল করেছে বলে আমরা দেখলাম।
না, আমি এটা করি না।
কেন আমি কথাটি বলছি? ঢাকা শহরের ছিনতাই যথেষ্ট কমে এসেছিল, আবার কিন্তু এটি যথেষ্ট পরিমাণে বেড়েছে। এখন এমন অবস্থা হয়েছে যে মানুষকে কুপিয়েও টাকা নিয়ে যাওয়ার ঘটনা এই 2-3 দিন, একদম 2-3 দিন আগে গুলশানে একটা হয়েছে, তার আগে এলিফ্যান্ট রোডে একটা হয়েছে, এরকম হচ্ছে।
প্রকাশ্য দিবালোকে মোহাম্মদপুর
মোহাম্মদপুরে তো ছিনতাই প্রবণ এলাকা হিসেবেই ডিক্লেয়ার্ড হয়ে গেল। আমরা দেখলাম এই সরকার জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ করতে পারছে না। বিবিসির একটি সাক্ষাৎকার আমি আজকে শুনতে শুনতে আসলাম, সেখানে আমাদের অর্থ উপদেষ্টা তিনি সাক্ষাৎকার দিচ্ছিলেন এবং সেখানে তিনি বলছিলেন যে আসলে এটা তো আগের সরকারের লেগেসি আমরা বহন করছি এবং সিন্ডিকেট আগেও যেমন ছিল, নতুন যারা অ্যাসপায়ারিং তারাও এখন এর সঙ্গে যুক্ত হচ্ছে, সাথে লোকাল ফোর্সও তো আছে। সো এখন তিন জায়গা থেকে নাকি চাঁদা তোলা বা সিন্ডিকেশন হচ্ছে, সো জিনিসের দাম আসলে নাগালের মধ্যে আসছে না। দেখুন, এই জিনিসটা নিয়ন্ত্রণ করবার জন্যই তো আসলে আপনি সরকারে আছেন এবং আমাদের রাজস্ব যতটুকু আয় হয় তার সবচেয়ে বড় অংশটা আমরা ব্যয় করি একটা সরকারকে পুষবার জন্য, সরকারকে কর্মক্ষম রাখবার জন্য। সো এই যে নাগরিকরা তাদের করের টাকা দিয়ে সরকারকে রাখেন, সরকারকে চালান, তার বিনিময়ে সরকারের দায়িত্বটা হচ্ছে নাগরিকের এই স্বস্তির জায়গাগুলোকে বা এই কনসার্নের জায়গাগুলোতে কিছুটা স্বস্তি আনা। সরকার গত 6 মাসে কিন্তু এটা পারে নাই। আমি আজকে একটা রিপোর্ট দেখছিলাম, বিদেশি সংস্থার রিপোর্ট, তারা বলছিল, সম্ভবত ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের রিপোর্ট, তারা বলছিল সরকারের হানিমুন পিরিয়ড কিন্তু ওভার। সো এই honeymoon period over, grace period over, so এখন তো আসলে সরকারকে আমরা খুবই ক্রিটিক্যালি বিচার করব। আর যেই সরকারের হাতে 5 বছর সময় থাকে তার জন্য আপনি 5 মাস মনে করতে পারেন আচ্ছা it's okay, but যেই সরকারের হাতে সময় 5 বছরের কম, কত কম আমি সেটা বলছি না, এটা আমাদের প্রধান উপদেষ্টাই বলেছেন যে এটা তো আসলে তার চেয়ে অনেক কম হওয়ার কথা। সো আমি অনেক কম ধরে নিয়েই বলছি, 5 মাস কি তাহলে যথেষ্ট সময় নয়? তো এই জায়গাগুলোতে আসলে সরকার যদি মানুষকে স্বস্তি দিতে পারতো শফিক ভাই।
হ্যাঁ, স্ট্যাটিস্টিক্স দিচ্ছি প্রতি মান্থলি ছিনতাইয়ের পরিমাণ কি বাড়ছে না কমছে, আমরা এবং এই স্ট্যাটিস্টিক্স গুলো আমরা সবাইকে দিচ্ছি পুরো দেশ ইয়েতে।
না, বাস্তবতা
বাস্তবতা তো আপনার বাস্তবতা তো স্ট্যাটিস্টিক্সই তো বাস্তবতা বলে। আপনি যদি বলেন যে আমার পাশের বাসায় একটা ছিনতাই হয়েছে, অতএব ওইটা দিয়ে আপনি বললেন এক্সট্রাপোলেট করলেন যে আমাদের ছিনতাই বেড়ে গেছে, ঠিক না? আপনি যদি মোহাম্মদপুরে গত 3 দিনে 3টা ছিনতাই হয়েছে, তা দিয়ে যে আপনি বলছেন যে ছিনতাই, একটা গভর্নমেন্ট যখন কাজ করে সে অ্যাকুমুলেটেড ডেটা নিয়ে কাজ করে।
না, আমার প্রশ্ন
ডেটা না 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 শুনেন, ডেটাগুলো দিয়ে আপনি কথা বলবেন। আপনি যখন জার্নালিস্ট হন, আপনি কিসের উপরে বলেন যে বাংলাদেশের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খারাপ হয়েছে, কিসের উপরে বলবেন?
তথ্যের উপর ভিত্তি করে নিশ্চয়ই ডেটার
তথ্যগুলো আপনি কোত্থেকে পান? আপনি কোত্থেকে পান তথ্য?
তথ্য তো সরকারের দিক থেকে পাওয়া যায়, আইন শৃঙ্খলা বাহিনী ঘটনাগুলো বিশ্লেষণ করলে বুঝতে পারবে।
সরকারে আপনি আমরা যেটা দেখছি, হ্যাঁ আমরা যেটা দেখছি কিছু কিছু ক্ষেত্রে ছিনতাই বেড়েছে, আমরা অস্বীকার করছি না, কিন্তু খুব আমরা বলবো যে গত 4 মাসে, এই গত বছরের 4 মাসের তুলনায় কম ছিল।
আচ্ছা,
এক। আর একটা হচ্ছে যে জিনিসপত্রের দাম, আমরা যে ইকোনমিকে ইনহেরিট করেছি, হ্যাঁ, ওইটা যদি কোনো পলিটিক্যাল পার্টি হতো তাহলে এতদিনে এই গভর্নমেন্টটা পুরো ইয়ে হয়ে যেত।
জি, যা পেয়েছেন আর কি।